শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল সাতটা। আমি ছটার সময় ঘুম থেকে উঠেছি আর ঘুম থেকে উঠেই আমাকে হোমিওপ্যাথিক ওষুধ খেতে হয়। আমার অ্যালার্জি রয়েছে না, তো সেই জন্য আমি হোমিওপ্যাথিক ওষুধই খাচ্ছি। হোমিওপ্যাথিক ওষুধটা কি অনেক দিন খেতে হয়, কিন্তু ট্রিটমেন্টটা ভালো হয়। অ্যালোপ্যাথিক ওষুধ তো হয়তো খাবো আবার হবে। তো যাই হোক, আমি ওই ওষুধটা খেয়েছি, খাওয়ার আধ ঘন্টা পরে দাঁত ব্রাশ করলাম। সঙ্গে সঙ্গে দাঁত ব্রাশ করা যায় না হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার পরে। তো তার আধ ঘন্টা পরে আমি দাঁত ব্রাশ করলাম, তারপর আবার মেয়েকে দাঁত ব্রাশ করালাম, করিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আর কালকে দুধটা শেষ হয়ে গেছে, তো দুধ নেই, তো বরকে বললাম যা একটু দুধ নিয়ে আসো। আর মেয়ের পিডিয়াশিওরটা ঢালার ছিল, সেটা আমি ঢেলে ফেললাম। এরপরে চা করব। চা করে নিয়ে আসলাম, আর যেমন সবসময় করি বিছানার উপর ক্যাথা পেতে নিলাম, কারণ কি যদি চা পড়ে পুরো দাগটা পড়ে যাবে। মামা ওঠো। আর মেয়ের জন্য এখানে আজকে চিড়ে সেদ্ধ করেছি। রোজ তো ওটস খাওয়াই, রোজ ওটস খাওয়ানো ভালো না, তাই আজকে চিড়ে সেদ্ধ করে নিলাম। তার মধ্যে দুধ দিয়েছি, পিডিয়াশিওর দিয়েছি, আর কলা কুচি কুচি করে কেটে দিয়েছি। আর বিস্কুটের কৌটোতে বিস্কুট ছিল না, ও বিস্কুটটা ঢেলে দিচ্ছে। আরিয়া স্কুলের জন্য রেডি হয়ে গেল। এই যে অনেক দিন বাদে স্কুলের ড্রেসটা পেয়েছে, অনেক দিন বাদে শার্টটা পেয়েছে, শার্টটা পেয়েছে তাও বেশি দিন না, ওই তো একদিন মানে পরালাম শার্টটা। আর স্কার্টটা পেয়েছিল, কিন্তু স্কার্টের বেল্ট দেয়নি, সেই জন্য স্কার্টটা পরাতে পারছিলাম না। তো বেল্ট কালকে দিয়েছে, আজকে বেল্ট দিয়েছে কালকে, তারপর টাই দিয়েছে আজকে, ঠিকঠাকভাবে একদম রেডি। একটু দাও, একটু সুন্দর করে দেখাই কত সুন্দর লাগছে দেখতে তোমাকে। দেখি একটু তাকাও, স্মাইল করো, দেখি একটু স্মাইল করো। বলে বাবালে যে চোখ টানা করছো কেন? চোখ কেন টানা করছো? হ্যাঁ, তোকে এখন জুতোটা পরিয়ে দেবো। আর ছেলে তৈরি হচ্ছে। বা বসো বসো বসো, জুতো পরবে, বসো। টাটা টাটা মামা, টাটা টাটা টাটা। হ্যাঁ, তাকিয়ে টাটা করতে হয়। See you, bye. গতকাল তো স্কুলের ব্যাগটা পুরো ভিজে গেছে, এখন শুকিয়েছে, কিন্তু কোথাও কোথাও একটু ভেজা আছে, সেই জন্য আজকে এই ব্যাগটা নিয়ে আছে। এটাও ল্যাপটপ কিনেছিল, সেই ল্যাপটপের সাথে এই ব্যাগটা দিয়েছিল। ও এখন স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে, আর আমি এখন শুরু করব ঘরের কাজকর্ম। আজকে দেরি হয়ে গেছে, আটটা পনেরোতে বেরোয়, সেই জায়গাতে আটটা কুড়ি এখন। তাড়াতাড়ি করো বাবা, একটু জোরে পা চালিয়ে হেঁটো, ঠিক আছে? দুগ্গা দুগ্গা গণেশ গণেশ। টাটা। তাকিয়ে টাটা দিতে হয়, পেছন ভাবে টাটা দেয়, তাকিয়ে টাটা দাও, টাটা টাটা। জোরে বাচ্চা। ছাতা নিয়েছো? ছাতা নাও, ছাতা নাও, কি অবস্থা, নাও। ছাতা নিচ্ছে না। আকাশের অবস্থা হঠাৎ করে যদি বৃষ্টি নামে, আর খুব জোর বৃষ্টি নামলে কিন্তু ছাতা ইয়ে কোথাও খুব জোর বৃষ্টি নামলে কোথাও সাইডে দাঁড়িয়ে পড়বে। হ্যাঁ, বাই বাই।
আবার ওইভাবে টাটা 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 টাটা।
ছেলে স্কুলে চলে গেল, আর তার মধ্যে আমি আমাদের ঘরে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। ঘরটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর ছেলের ঘরটা এখনও পরিষ্কার করা হয়নি। ওর বাবা চলে এসছে বাজার থেকে। আর আমি আমার বরকে আজকে কিছু জিনিস আনতে বলে দিয়েছিলাম, তো সেগুলো সবই ঠিকঠাক এনেছে। আমি ওকে বলেছিলাম খেজুর, পোস্ত, বাদাম, কিশমিশ, তারপরে ধনে গুঁড়ো, মোটামুটি সব কিছুই দেখছি ঠিকঠাক এনেছে, যা আমি বার করলাম। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি তাই সব বলতে পারছি। আর পোস্ত আজকে রান্না করব না, কিন্তু এনে রাখতে বলেছি। তার কারণ হচ্ছে এতদিন তো আমাদের ঘরে তো শিলনোড়া নেই, আমরা তো হামনদিস্তাতেই মশলা করতাম। তো হামনদিস্তাতে আদা রসুন করা যায়, কিন্তু সর্ষে বাটতে গেলে, পোস্ত বাটতে গেলে হামনদিস্তাতে হয় না। আর পোস্ত খেতে, পনির খেতে, আর পনির করতে গেলে তো পোস্ত ছাড়া করা যায় না। তো খুব ইচ্ছা করলে পরে না আমি সেই পোস্তকে ভিজিয়ে রাখতাম গরম জলে, তারপরে সেটা হামনদিস্তায় ঠুকে ঠুকে সেটা দিয়ে রান্না করতাম। আর সেটা যে কীরকম বিচ্ছিরি হয় সেটা তো আপনারা বুঝতেই পারছেন। শিলনোড়া ছাড়া পোস্ত ভালো করে বাটা যায় না, তা নাহলে মিক্সিতেও হয়। তো যেহেতু কালকে আমার ঘরে মিক্সি চলে এসেছে, তাই বরমশাইকে বললাম তুমি পোস্তটা এনে রেখে দিও, তুমি তো মাঝে মাঝে পনির আনো, তাহলে এবারে মিক্সি এসছে যখন মিক্সিতে পোস্ত বেটে ভালো করে পনিরটা বানাতে পারবো। আর আজকে চিকেন নিয়ে এসেছে, তো আজকে আমাকে আবার একটু বাইরেও বেরোতে হবে, বাইরে কিছু দরকার আছে। যেমন আমার মেয়ের স্কুল থেকে পনেরোই আগস্টের অনুষ্ঠানের জন্য ওই কুর্তা পাজামা, তারপরে রিস্ট ব্যান্ড, হেয়ার ব্যান্ড, তারপরে স্যাশে, এগুলো লাগবে। তারপরে ঘরেরও কিছু জিনিস আনতে হবে, যেমন আমার নাইটিগুলোর যা অবস্থা হয়েছে, কয়েকটা নতুন নাইটি না কিনলে নয়, তো নাইটি কিনবো। তারপরে বিছানার চাদরগুলো ছিঁড়ে গেছে, দুটো ঘরে একটা চাদর তো রিসেন্টই কিনলাম, এক মাসও পূর্ণ হয়নি। দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদের সাথে তো সেটা শেয়ার করছি কীভাবে জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। আর পুরানো জিনিস, ছেঁড়া জিনিস না ব্যবহার করা নাকি সংসারের জন্য অমঙ্গল, তো সেগুলো আমাকে চেঞ্জ করতে হবে, নতুন আমাকে কিনতে হবে বেডশিট, সেই জন্য। তো দেখি যদি আমি সময় করে উঠতে পারি আজকে বেরোবো। আর রান্না বান্না ওই জন্য বেশি ঝামেলা কিছু করবো না, চিকেনটা করবো, আর একটু কাঁকরোল আছে, কাঁকরোল ভাজা করবো। আর কালকের কলা রয়েছে, আর এখন দই এনেছে টিফিনে, এখন আমরা দই চিড়ে আর কলা খাবো।
এই যে চিড়ে ধুয়ে নিয়ে নিয়েছি ভালো করে, তার মধ্যে একটু দুধ দিয়েছি, দুধ চুষে গেছে একদম। এই যে দুধ দিয়েছি, আর দই আর কাঁঠালি কলা ছিল, কাঁঠালি কলা ছুঁড়ে দিয়েছি, আর অল্প একটু চিনি দিয়েছি, কারণ কি আমার বরমশাই মিষ্টি বেশি খায় না, মানে এই সমস্ত জিনিসে মিষ্টি খায়নি, এমনি দোকানের মিষ্টি এনে গপ গপ করে খায়। এই সমস্ত চিড়ে টিড়েতে মিষ্টি খেলে না কেউ সুগার আলাদা বেড়ে যাবে। তো যাই হোক, সুগার সুগার নেই, ভয়ে সাবধান। আর আমি আমার জন্য আলাদা করে বাটিতে বেশি করে চিনি নিয়ে নিয়েছি, ওটা চিনি ছাড়া তুলে নেবো, মানে ওই অল্প চিনি দিয়ে আর কি, আর তারপরে আমারটা বেশি চিনি দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, এটাকে আমি ভালো করে মেখে নিই, চটকে না মাখলে পরে বর খেতে পারবে না। আমারটা আমি নিজে মেখে খেতে পারি, আমার আবার কেউ চটকে দিলে ভালো লাগে না।
টিফিন খাওয়া হয়ে গেল, এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিলাম। আবার পরে স্নান করবো যখন, তখন আবার কাচবো কিছু। তো এখন এগুলোকে মেলে দিই। আর আকাশটা না মেঘলা মেঘলা রয়েছে, রোদ রয়েছে, খুব হালকা তাপ তাপ রোদ, আর পুরো আকাশ জুড়ে মেঘ, জানি না কতক্ষণ থাকবে, তারপরেও মেলে দিই যতক্ষণ শুকনো যায় আর কি। জামা কাপড় সব মেলে দিলাম। আমাদের ঘরটা তো গুছানো হয়েছে, কিন্তু ছেলের ঘরটা গুছানো হয়নি। এখন ছেলের ঘরটা গুছাবো, তারপরে ঘরটা ঝাড় দেবো। খেজুরগুলোকে এই যে ট্রান্সপারেন্ট কৌটোতে ঢাক ঢাললাম, তাতে করে কি কোন কৌটোতে খেজুর আছে বোঝা যাবে বাইরে থেকে দেখে। কিশমিশগুলোকেও তাই করব। আর বাদামটা সেইটা একটা কৌটো চিহ্নিত করে রেখেছি, এই কৌটোটাতে এখানে বাদাম রাখি। ছেলের ঘরটাও গোছানো হয়ে গেল। আর এখন আমি মাংসটাকে ধুয়ে জল ঝরাতে রেখেছিলাম, জল ঝরিয়ে তারপরে ছাদে গিয়েছিলাম। মাংসের জলটা ঝরে গেছে, এখন মাংসটাকে মশলা দিয়ে মেখে নেব। এই যে পেঁয়াজ আদা রসুনের মশলাটা করতে পারিনি, ওটা পরে করবো, স্নান করার পরে, স্নান করে ঠাকুর দিয়ে তারপরে ওটা করবো। মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে দই দিয়েছি, দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখন এটাকে ভালো করে মেখে রেখে দেবো, তারপরে স্নান করব, ঠাকুর দেবো। অতক্ষণ এটা ম্যারিনেট হয়ে ভালোভাবে। এখন বাজে দশটা চব্বিশ, আমি স্নান করে ছাদে চলে আসলাম। আর আমার বর বলছে তোমাকে এখন যেতে হবে না, দশটা চব্বিশ বাজে তো, প্রায় সাড়ে এগারোটা নাগাদ বেরোতে হয় স্কুল থেকে মেয়েকে আনার জন্য। তাই বর বলছে তোমাকে যেতে হবে না, আর রোদ উঠেছে, ঠিক আছে জামা কাপড় তো শুকিয়ে যাবে, কিন্তু বাইরে বেরোনোর জন্য কষ্ট। বলছে আমি গিয়ে নিয়ে আসি, ও তো সাইকেল আছে। আর আসার সময় আমাদের না টোটো পাওয়া যায় না, তো হেঁটে আসতে হবে অনেকটা রাস্তা। বলছে হয়রান হয়ে যাবে রোদের মধ্যে, বিকেলে যাও। আর ঘরের কাজকর্ম রয়েছে, মাংস রান্নাটা তো কমপ্লিট হয়নি। তো তখন তো কিছু কেচেছিলাম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। সকালে তো কাচলাম কিছু, এখন আবার কাচলাম। ছেলের ঘর পরিষ্কার করলাম, করে ছেলের বাসি জামা কাপড়, আমার দুটো নাইটি। আর কালকে ছেলে বৃষ্টিতে ভিজেছে, জুতো পুরো জলে জলময়, সেই জুতোটাকেও কেচে দিলাম। রোদ এখন টাইম হচ্ছে বারোটা পনেরো, বারোটা পনেরো বাজে। আমি রান্নাঘরে বসে বসে সবজি টবজি কাটছিলাম, রান্নার গোছগাছ করছিলাম। আর বাইরে আকাশের দিকে তাকিয়ে দেখি বসে বসে সবজি কাটছিলাম, আলু, টমেটো, আদা, রসুন, পেঁয়াজ সব কাটাকুটি হয়ে গেছে। আর কাঁকরোল ভাজা করবো, মাংস আর কাঁকরোল ভাজা। আর আকাশ দেখলাম হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে, তো দৌড়ে ছাদে গেলাম, সব জামা কাপড়গুলোকে তুলে নিয়ে আসলাম। এত মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, ঠিক এই সময়টাতেই মেয়ে ঘরে আসে।
রাস্তায় কোথাও আটকে গেছে মনে হয় কোথাও নিশ্চয়ই। এ বাবা, ব্যাগটা ধুয়ে এখানে দড়িতে মেলে দিয়েছিলাম, ক্লিপ দেয়নি, পড়ে গেছে ব্যাগ। মুষলধারে বৃষ্টি আর তার সাথে দমকা হাওয়া দিল কিছুক্ষণ। আমি ক্যামেরাটা অন করলাম আর এখনই ঝড়টা কমে গেল। পুরো দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া। আমি খেয়াল করতে পারিনি ঘরে, মানে আমি ভাবতে পারিনি, আমার ভাববার আগেই ঘরে ঢুকেছি কি একটা করবার জন্য, আর জানলা দিয়ে জল ঢুকে সব ভিজে গেছে, সব জলের ঝাপটায় ভিজে গেল, এই যে সব ভিজে গেছে। কি অবস্থা, মুষলধারে বৃষ্টি কমে গেল, দেখতে দেখতে বৃষ্টিটা আবার কমে গেল। বুদ্ধি করে যদি একটু কোথাও সাইডে দাঁড়ায় তো খুব ভালো, তা নাহলে কালকে আমার ছেলে যেমন ভিজে গেছিলো ওই রকমই ভিজে যাবে ওরা। আচ্ছা, একটুখানি ভিজেছে, একটুখানি ভিজেছে।
ভিজেছি আমি। আমাকে বাবা আঁকে দিল না।
আটকে দিল ওর না?
হ্যাঁ, এটা।
আচ্ছা, না খুব বেশি ভিজেনি, হালকা হালকা ভিজেছে। বসো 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 বসো, জুতো খুলে দিই। হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে আমি আবার ফিরে আসলাম। সে দুপুরবেলা লাস্ট কথা হয়েছিল, তারপরে আমি আর ক্যামেরা অন করতেই পারিনি। হ্যাঁ মামা রেডি করেছি, দাঁড়াও। তো যাই হোক, দুপুরবেলাতে আমি খাওয়া দাওয়া সমস্ত সেরে বাসন টাসন মেজে তারপরে ভিডিও এডিট করতে বসে ভিডিও এডিট করছিলাম, বসি না শুয়েছি, শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। আচ্ছা, এবার যে এক্সপোর্ট করতে দিয়েছিলাম, যে এক্সপোর্টটা হোক, আমি একটু চোখটা বুজে একটু রেস্ট নেই। সারাদিন তো মানে কি বলবো ঘোড়ার মতন ছুটতে হয়। তো এই রেস্ট নিতে গিয়ে যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। যখন চোখ ঘুম ভাঙলো তখন অলরেডি পাঁচটা পনেরো বাজে। তো আমি মোবাইলটা দেখছি অন রয়েছে, আর মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। তো কী আর করি, উঠলাম। এবার সকালে তো যাইনি, মা কেনাকাটা করার যে কথা বলছিলাম না, সকালে তো যাওয়া হলো না। বর বললো এখন রোদের মধ্যে যেও না, বিকেলে যাবে। বললো বিকেল পাঁচটার মধ্যে যাবে, দোকানগুলো সব খুলে যায়। তো তো বরকে বললাম এখন আমি বেরোবো, তো চা করলাম, চা করে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে তারপরে বেরোলাম, বেরিয়ে সব কেনাকাটা করে আনলাম। এবার রাত হয়ে গেছে, তা তো সাড়ে আটটার সময় ঘরে ঢুকেছিলাম। তো সেই জন্য ওইগুলো আজকে আর শেয়ার করতে পারলাম না, ওইগুলো কালকে আপনাদের সাথে শেয়ার করবো কী কী জিনিস এনেছি, অনেক জিনিস কেনা হয়ে গেছে। তো এখন আমরা খাওয়া দাওয়াটা সারবো, তাই জন্য খাবার দাবার গরম করে নিয়ে নিলাম, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে আজকে তো চিকেন হয়েছে, দারুণ হয়েছিল খেতে, বড় খেয়ে ভীষণ খুশি, আর আমারও দারুণ লেগেছে, দারুণ টেস্টি হয়েছে। ছেলের তো ভালোই লেগেছে, ছেলে তো চিকেন খেতে ভালোই বাসে। তো দারুণ টেস্টি চিকেন হয়েছে। আমার চিকেনটা গরম হয়ে গেল, আর এই যে ভাতটাও গরম করেছি। আর ইন্ডাকশান আর ব্যবহার করতে পারছি না, কারণ কি এখানে তো ইন্ডাকশানটা রাখা হতো, এই যে প্লাগ পয়েন্ট, তো এইখানে থাকতো ইন্ডাকশানটা। এবার মিক্সার মেশিন আসছে, তাহলে মিক্সার মেশিনটা কোথায় থাকবে? তো এই টুলটার উপরে মিক্সার মেশিনটাকে রাখা হয়েছে, তো সেই কারণে ইন্ডাকশানটাকে সরিয়ে দিয়েছি, ওইখানে ওইখানে সেই ইন্ডাকশানকে সরিয়ে দিয়েছি। জানি না আর কবে ব্যবহার করতে পারবো। এবার ইন্ডাকশানে যেহেতু স্টিলের হাঁড়িতে রান্না করতাম, আর আমার বর বলেছে কি অ্যালুমিনিয়ামের হাঁড়িতে রান্না করবেন, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে রান্না করলে পরে ক্যান্সার হয়, স্টিল ব্যবহার করবে স্টিলে কোনো রকম ক্ষতি হয় না, অ্যালুমিনিয়ামের হাঁড়িতে রান্না করলে নাকি অনেক ক্ষতি হয়। তো স্টিলের হাঁড়িতে করে ভাত করেছি, ভাত করার সময় ঠিক আছে, ভাতটা যে গরম করছি না তলায় চটচড় করে গ্যাস পুরো কমে একদম হ্যাঁ লোতে করে বসাচ্ছি, তারপরেও লেগে যাচ্ছে। হচ্ছে একটা সমস্যা। এটা ইন্ডাকশানের জন্য ছিল, ভালো ছিল, এটা গ্যাসে ভাতটা গরম করছি তো কেমন বন্ধ হয়ে যাচ্ছে, কীরকম হচ্ছে। বড়োর সাথে এই বিষয়ে কথা বলতে হবে আমাকে। অ্যালুমিনিয়ামের হাঁড়িতে ভাত করলেই ভালো। আরে ছোটো থেকে তো আমরা অ্যালুমিনিয়ামের হাঁড়িতেই ভাত খেয়েছি, এত দিন পর্যন্ত বেঁচে আছি, এখন হঠাৎ করে অ্যালুমিনিয়ামের হাঁড়িতে ভাত খেলে পরে মরে যাব। যাই হোক, হ্যাঁ ঠিকই আছে, গুগলে সার্চ করলে এটাই দেখা যায় অ্যালুমিনিয়াম বলছে ক্ষতিকারক আমাদের শরীরের জন্য, স্টিল ব্যবহার করা উচিত। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন, যদি আমার ভিডিও খুব ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছেন তাদেরকে জানি অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।